হচ্ছে এমন একটা সিচুয়েশান, মানে এখন হচ্ছে দিনের বেলা, মানে দুপুরবেলা এখন, তো আমার হচ্ছে গিয়ে ঘরের গ্যাস শেষ হয়ে গেছে। তো এখন আমি কি খাবো? আর গ্যাসটা অর্ডার করা হয়েছে, কিন্তু আসতে তো একটু সময় লাগবে, এদিকে আমার খিদে পেয়ে গেছে। তো আমি অর্ডার করেছিলাম ফার্স্ট টাইম। তোমরা হয়তো আমরা হয়তো ভাববে যে আমি কোনো দিন মানে জোম্যাটো থেকে মানে নিচে একা কোনো দিন আমি অর্ডার করিনি, ওর বাবা করেছেন, হয়তো দুজনে মিলে এরকম করা হয়েছে, মানে আমি কোনো দিন নিজের থেকে মানে করিনি আর কি। তো আজকে বলে না যে সিচুয়েশান যখন আসে মানুষ সব কিছুই পারে। তো যাই হোক, এটা আমার মানে আমার কাছে একটু কঠিন ব্যাপার মনে হচ্ছিলো অর্ডার করাটা, যদিও এটা সাধারণ, হ্যাঁ আমি করেছি আর পারবো না কেন। তো আমি করেছি জোম্যাটো থেকে। তো খাবারটা আমার চলে এসছে, হচ্ছে গিয়ে অন্নপূর্ণা হেসেল যে হচ্ছে, তো সেটা থেকে আমি অর্ডার করেছি। তো খাবারটা কেমন হবে একটু টেনশানে আছি, ফার্স্ট টাইম আমি একাই অর্ডার করেছি, ঠিকঠাক আছে কিনা এইমাত্র জাস্ট দিয়ে গেল। তো ভাবলাম তোমাদের সাথে একটা মানে শেয়ার করি, ভাল লাগছে শেয়ার করতে। যাই হোক, তোমরা পাগলও ভাবতে পারো, যাই ভাবো। তো এখন আমি জোম্যাটো থেকে অর্ডার করা হয়, মাঝে মধ্যে রাতের জন্য কিছু অর্ডার করা হয়, যেরকম বিরিয়ানি বা কিছু, দিনের বেলা সেরকম কিন্তু অর্ডার করা হয় না। তো আজকে পরিস্থিতির জন্য অর্ডার করেছি। তো খাবারগুলো কেমন আছে, কেমন ঠিকঠাক আছে কিনা সবটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমাদেরকে দেখাই আগে। আর আমি চিকেন থালি অর্ডার করেছিলাম। আর আমি যেহেতু ভাত খেতে পছন্দ করি, বেশি খাই না, অল্পই খাই, কিন্তু ভাত খেতে আমি বেশি পছন্দ করি, সেই জন্য আমি ভাতই অর্ডার করেছি, চিকেন থালি। তো চলো কী কী আছে একবার দেখে নিই। হচ্ছে খেতে বসে গেছি, আর কি কি দিল সাথে দেখো। এখানে হচ্ছে একটা মিক্স ভেজ, যেটাতে আলু আছে আর উচ্ছে আছে, আর কিছু মনে হয় না নেই। আর এখানে হচ্ছে কি আলু পটল দিয়ে একটা তরকারি, আর এখানে হচ্ছে দুই পিস চিকেন দিয়েছে, তো চিকেন, আর এখানে হচ্ছে ডাল। তো এগুলো আমার রেডি করতে অনেকটা টাইম চলে গেছে। তো চলো এবার আমরা খেয়ে নিই। গন্ধ পেয়ে মনে হচ্ছে যে ভালো হবে, এবার খেয়ে দেখতে হবে কেমন হবে, আমার কোনো আইডিয়া নেই যে ভালো হবে কিনা। আর ভাত আমি যতটা নিয়েছি সেরকমই আরও একটু ভাত আছে, আর তরকারি দিয়েছে এতটুকুই। এই যে এখানে দেখতে পাচ্ছ, ও কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল, মানে কখন আসবে কখন আসবে। আর হচ্ছে গিয়ে অর্ডার করেছিলাম যে, তো এখানে শো করছিল যে কতটুকু পর্যন্ত আছে লোকেশনে। তো ও ভীষণভাবে খুশি হয়ে গেছে যে খাবো, মানে গাড়িটা আসছে তো দেখা যাচ্ছে, কি বলবো, ভীষণ খুশি। তোকে খাইয়ে দিই আগে অল্প করেই, বলো।
আরে কিছু না, রেখে দিল না।
এই হচ্ছে চিকেন, তারপরে হচ্ছে গিয়ে আলু, একটু ঝোল নেব, একটু তেলটা বেশি, তেল ছাড়া যদিও কেউ পছন্দ করে না, তেল হচ্ছে গিয়ে তরকারির সৌন্দর্যটা বাড়ায়। তেল হলুদ, দেখো কালারিং। রিভিউ দেওয়ার পালা। তো তরকারিতে তেলের পরিমাণটা বেশি, আর হচ্ছে গিয়ে লবণটা একটু কম হয়েছে, যেহেতু আমি বেশি খাই সেই জন্যে। আর এমনিতে বলবো ঠিক আছে, আমি বেশি খাই বলে হয়তো কম লাগছে। তেলটা একটু বেশি, তেলটা চিকচিক না করলে মানে লোভনীয় মনে হয় না তরকারি। আর হচ্ছে বাকি থাকলো টেস্ট, বাইরের খাবার যেরকম হয় সেরকমই টেস্ট, মোটামুটি ভালো। তো আমি বলবো তার থেকেও আরও অনেক খারাপ হয় খাবার রান্নাবান্না বাইরের। তো ঠিক আছে, চলে গেছে মোটামুটি, এত খারাপও না, ভালো। তার থেকেও অনেক খারাপ রান্না হয় যেগুলো মুখে দেওয়া যায় না। আমি এই যে ত্রিপুরাতে যাই, ট্রেনে যাতায়াত করি, আমি তো খাই, আমি জানি বাবা খাবারের কী অবস্থা, এরকম হলে তাও চলে যায়। তো ঠিক আছে, চলো ফার্স্ট টাইম এরকম ট্রাই করলাম আমি। বাই।